الحمد لله الذي جعل الشمس هذا القمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعياً إلى الله بإذنه وسراجاً من يرى اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم إلا رحمة إلا رحمة للعالمين والحمد لله رب العالمين مومن جفت عنقشة في طعي نبيه مومن جفت عنقشة في طعي نبيه وزير قدم آج بعالمك هزينا. وزير قدم آج بعالمك هزينا. ما عاشك مولاه من دوّانا. میں عاشق مؤلا ہوں میرا دوانا جملہ جہاں جس کے تجلی سے اجالا ایجملہ جہاز محترم معزز پردھان مہمان پردھان ہوتی تھی حضرت اولا اکرام কবুল আরবিন কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বোনের মধ্যে পরে কোনো মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায়

মধ্যে যে কিতাবের মধ্যে কোন ভুল তুদের কথা সন্দেহ খুঁজে করতে পারব না হোটেল ويكوان المدمر مولد البيابة وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمان ما يرنب رحمة للعالمين أمان الله يرنب قرن نازل قران وما أرسلناك إلا رحمة بذن كافر وطاعة

সব মানুষ মায়ের থেকে মাথাটা বাহির করিয়া প্রথমই দুনিয়ার আলোটা চোখে দেখেছে রকমাতুল আলামিন এমন একজন মায়ের নবী যে নবীর পা গোবারাত অপরিচিত জমিনের মধ্যে রেখে প্রথমেই পাটা বাহির করিয়া

দিও না ও ইসুরজের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীরে সালাম জানায় ওই মেগের খন্ড আমার মায়ের নবীর মাথায় এসে যায় যত মায়ের নবী কষ্ট না পায় তত দিয়ে হেটেট যায় দুপাশের গাছ হয়ে আমার মায়ের নবীর জীবন কয়েকদিন দিনের বড় বড় বাগলা চলবি কোটি টাকার মালিক দেখো বাবু হয় না দূর গরিব গুমায় আরাম করে মনটা বাহাদুর

আমি বন্ধ তুদ দামি আল্লাহ তোদেরকে চার দিলাম কিন্তু সারা দিব না জীবনে কালদিন আর বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গান চোলের মধ্যে দেখা যায়

বাহাদুরি দেখ যদি লাহায়াম বাহাদুরি করতেনা বাহাদুরি করতেন বাহাদুরি করিয়া এজন্যা চুলেরা বাহাদুরি করারে আল্লাহর বাহাদুরি করিয়া যদি বিহত বাহাদুরি করতে কোন না না এরে তাকাইয়ে দেখছি আমার মা মতো বলেছেন চার দিব কিন্তু ছেড়ে দিব না কুন্ড থেকে শত্রু ভূষার রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না হেলিকপ্টারের পিছন ধরে আমার বাড়ি পালাতে বাধ্য হয়েছে কাদের কুদে দারি বলকা মারি অন্তর অন্ত হাসি বিদুল জলা

মুহাম্মদ নামের মানুষ মদিনায় মক্কায় থাকতে পারবে না কাল্লা ফালা দিব কিন্তু যখন নজর করিয়া আমার মায়ের নবীর চাহার দিকে তাকাইল আসলে তো আমার সে মায়ের নবী যে মায়ের নবী চাহারা মুবারকের দিকে তাকাইলে সাত দিনের খুদা নিবারণ হয়ে যায় রে আল্লাহ গলা।

জীবনায় কয়েক দিন আর বাহাদুরী করবা গুনাহমুক্ত জীবন দান করবে না আল্লাহ দোয়া করতে হবে এ আল্লাহর তুমি এখন আমার মাওলাদের গোলাম তুমি যদি মা লিখতা বাহাদুরী করতে কে উল্লাক কররা আমার মাওলাদের বাহাদুর জিনিসতে তো অহংকার উন্মতো এই দিকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তুইটা চক্ষু দিলাম তুইটা হাত দিলাম পাও দিলাম কোন তো বলস নাই রে মায়ীম চক্ষু গুলা দিয়েন আমার মাওলায় কারিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম

আমার চাদর অফেশন একটা মানুষ তো অনেক কিছু দিলাম উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা চন্নাই তাও দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওই দামিয়াও যদি টানাটানি করেন তেমনি ভাবে আমার মাওলা কত দিলাম কিন্তু আমি মাওলা যে জিনিসটা ব্যবহার করি

A. Allah Allah, you are my morally authorized carespsuch A. Allah Allah, you are my lateralית A. Allah Allah, you are my immersive A. Allah Allah,

যখন তুই বুঝবি আমার মা কন্না বাবা কন্না ভাই কোন কে আপন না আত্মীয় সজন কে আপন না আত্মীয় সজন পরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিয়া একমাত্র আমার আপন হলো আমার মাওলাই কারীম এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস দিলের যখন নিয়াত করবা কই নিয়াত করিয়া বান্দা آتمرد پکیا دے امر الر قدرت سندر گرتا پل پتن بڑا بر کے واپا ہو کے جپاہتے بڑا بر کے واپا ہو کے دفا ہو

Allah şükür be maşallah maşallah Allah Allah